হাই, আমি SR Romana, romantic mind YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে কোরিয়ান মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি তার নাম হচ্ছে 200 পাউন্ড বিউটি, অর্থাৎ 90 কেজি ওজনের সুন্দরী। এটি একটি কমেডি ড্রামা মুভি। হ্যানা নামের একটি মেয়ে যার ওজন 90 কেজি, সে অন্য 8-10টা মেয়ের মতোই প্রেম করতে চায় বা রোমান্স করতে চায়, কিন্তু তার জলহস্তির মতো এই মোটা শরীরের কারণে কোনো ছেলেই তাকে পছন্দ করে না বা তার সাথে প্রেম করতে চায় না। কিন্তু তার শরীর মোটা হলেও তার শরীরেও তো একটা মন আছে, ভালো লাগা ও ভালোবাসার ফিলিংস আছে। আর তাই সে একটা ছেলের প্রেমে পড়ে যায় এবং সেই ছেলেটির কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলতে প্লাস্টিক সার্জারি করে নর্মাল মেয়েদের মতো স্লিম হওয়ার সিদ্ধান্ত নেয়। তখন কি কি ঘটে এবং শেষ পর্যন্ত কি হয় তা নিয়েই মুভির গল্পটা। তো তাহলে আর দেরি কেন, চলুন গল্প শুরু করা যাক। মুভির শুরুতেই দেখি হ্যানা নামের মোটা একটা মেয়ে হ্যান্ডসাম একটা ছেলের ফটো নিয়ে জ্যোতিষীর কাছে এসে বলতেছে, এই ছেলেটিকে আমি পেতে চাই, সে আমার মন কেড়ে নিয়েছে। জ্যোতিষী রাগ করে বলে, ভুলে যাও তাকে, কেন বুঝতে পারছো না এটা অসম্ভব, আর প্রতি সপ্তাহে এখানে এসে আমাকে বিরক্ত করা বন্ধ করো, কারণ আমি হাঁফিয়ে গেছি তোমাকে মন্ত্র টোটকা এসব দিতে দিতে। তোমার চুলগুলো দেখেছো, কবে এটা ধুয়েছিলে মনে পড়ে? এমন মেয়ের প্রেমে পড়তে একটা পাগলও তিনবার ভাববে, আর এই হ্যান্ডসাম ছেলে তো দূরেই থাকলো। তবে হ্যাঁ, শেষবারের মতো একটা মন্ত্র লিখে দিচ্ছি, কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারছি না, তাই টাকাও দিতে হবে না, এটা নিয়ে চলে যাও এখান থেকে। এরপর হ্যানা মন্ত্র লেখা চিরকুটটি নিয়ে জ্যোতিষীকে প্রণাম করতে গেলে জ্যোতিষী বলে, থাক দরকার নেই, তুমি যাও। কিন্তু হ্যানা বলে, না না, আপনাকে প্রণাম না করেই চলে যাব, এটা কেমন দেখায়। এই বলে হ্যানা যেই না প্রণাম করতে যায় তখনই পিছনে ধাক্কা লেগে সে গিয়ে পড়ে জ্যোতিষীর টেবিলে, আর টেবিল থেকে রং ছিটকে গিয়ে পড়ে জ্যোতিষীর মুখে। হ্যানা তাড়াতাড়ি করে জ্যোতিষীর মুখ মুছতে শুরু করে। এমন সময় সে দেখে মন্ত্র পেপারটি টেবিলের নিচে পড়ে গেছে। হ্যানা সেটা তুলতে ধরলে তার হাত লেগে জ্যোতিষীর পছন্দের বুদ্ধ মূর্তিটি নিচে পড়ে ভেঙে যায় গেল। জ্যোতিষী রেগে গিয়ে সেই ভাঙ্গা মূর্তিটি দিয়ে টেবিলে আঘাত করে আর বলে, আসলে তুমি কোন কাজটা ঠিক মতো পারো সেটা আমি জানতে চাই। তখন আমাদের দেখানো হয় হ্যানার চেহারা অনেক খারাপ, বাট তার কণ্ঠ অনেক সুন্দর। তাই সে পার্ট টাইম জব হিসেবে ভয়েস কলে শহরে বিভিন্ন মানুষের সঙ্গে অন্তরঙ্গ ফোন আলাপ করে, কারণ হ্যানার ভয়েসটা এত সুন্দর যে যে কেউ হ্যানার সাথে ফোনে কথা বললে গলে পানি হয়ে যায়। কেউ বুঝতেই পারে না বা আইডিয়াও করতে পারে না যে যে মেয়ের এত মধুর কণ্ঠ শুনে তারা গলে যাচ্ছে সেই মেয়েটি বাস্তবে দেখতে এতটা বাজে। তবে হ্যাঁ, হ্যানা কিন্তু এভাবে ছেলেদের সাথে অন্তরঙ্গ ফোন আলাপ করে খুব মজা পায়, কারণ বাস্তবে হ্যানার এই ফিগার আর চেহারা দেখে কোনো ছেলেই তার সঙ্গে ভালোভাবে কথাও বলে না, আর তাই সে ফোনে এভাবে ছেলেদের সাথে কথা বলে তার ফ্যান্টাসি পূরণ করে। ও হ্যাঁ, এটা তো গেল তার পার্ট টাইম জব। এবার আসি সে ফুল টাইম জব হিসেবে কি করে। ফুল টাইম জব হিসেবে সে একটা মিউজিক কোম্পানির আন্ডারে কনসার্টে গান গায়, কিন্তু সেটা স্টেজের সামনে না, স্টেজের পিছনে। বুঝলেন না তো? ওকে বুঝিয়ে বলতেছি।
হ্যানার ভয়েস সুন্দর, বাট সে তো সুন্দর না, মানে মোটা, আর তাই সে সবার আড়ালে অর্থাৎ স্টেজের পিছনে থেকে গান গায়। আর স্টেজে অ্যানি নামের স্লিম একটি মেয়ে হ্যানার গানে এমনভাবে লিপসিং করে যেটা দেখে সবাই ভাবে যে এই গানটা মনে হয় অ্যানিই গাচ্ছে। তো কনসার্ট চলতেছে, হ্যানা স্টেজের পিছনে থেকে গান গাচ্ছে। এমন সময় হ্যানা সাংজুনকে দেখে সাংজুনের মাঝে ডুবে গিয়ে কল্পনায় অন্য এক রাজ্যেই হারিয়ে যায়। সাংজুন হলো এই মিউজিক কোম্পানির ইনচার্জ, আবার সে এই কোম্পানির মালিকের ছেলেও। আর হ্যানা এই সাংজুনের প্রতি আগে থেকেই দুর্বল, মানে হ্যানা সাংজুনের উপরে অনেক আগেই ক্রাশ খেয়ে বসে আছে, বাট মোটা হওয়ার কারণে কখনো বলার সাহস হয়নি। তো হ্যানা ফিলিংসে ডুবে গিয়ে ব্যাক স্টেজেই নাচতে শুরু করলে একটা সময় ওজনের কারণে ধ্যাম করে স্টেজ ভেঙে নিচে পড়ে যায়। হ্যানা পড়ে যাওয়ার ফলে এদিকে অ্যানির গানও বন্ধ হয়ে যায়। এই বুঝি সাংজুন ধরা খেয়ে গেল। সাংজুন তখন ব্যাপারটা সামলাতে অ্যানিকে পিছনে ঘুরতে বলে এবং কৌশলে কয়েক সেকেন্ডের জন্য গানের বিরতি নেয়। এরপর হ্যানাকে ডাকতে থাকে যে সে ঠিক আছে কিনা। সাংজুনের ডাক শুনে হ্যানা উপরে উঠে আসে এবং আবার গান গাইতে শুরু করে। তখন অ্যানিও পারফেক্টভাবে আবার লিপসিং শুরু করে দেয়। সবকিছু ঠিকঠাকভাবেই হলো দেখে সাংজুন স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে। অনুষ্ঠান শেষে অ্যানি ছুটে সাংজুনের কাছে আসলে সাংজুন অ্যানিকে গুরুত্ব না দিয়ে আগে হ্যানাকে গিয়ে জড়িয়ে ধরে এবং তার প্রশংসা করতে থাকে। ব্যাপারটি হ্যানার ভালোই লাগতেছে, বাট অ্যানির তো ফাটতেছে। পরের সিনে দেখা যায় হ্যানা তার বেস্ট ফ্রেন্ড মিং এর সঙ্গে বসে ড্রিঙ্ক করতেছে। মিংও হ্যানার সঙ্গে স্টেজে ব্যাকগ্রাউন্ড ভয়েসের কাজ করে। তো হ্যানা মিংকে বলতেছে, আমার মনে হচ্ছে সাংজুনও আমাকে পছন্দ করে। মিং বলে, কেন মনে হলো? হ্যানা বলে, সবাই আমার সাথে খারাপ ব্যবহার করলেও সে আমার সাথে খুব ভালো ব্যবহার করে। এটা শুনে মিং বলে, আসলেই তুই একটা গর্দভ, তাই তুই এসবের কিচ্ছু জানিস না। শোন, সুন্দর পুরুষরা তিন ধরনের মেয়েকে কখনো ভালোবাসে না। এক, সুন্দরী মেয়ে যাদের ডিমান্ড বেশি। দুই, অ্যাভারেজ মেয়ে যেমন আমি। আর তিন হলো তুই একজন রিজেক্ট মাল, বুঝেছিস? আর এগুলো জ্ঞান বই পুস্তকে পাবি না, অভিজ্ঞতা থেকে আসে। কিন্তু তুই তো কখনো প্রেমই করতে পারলি না। প্রেমের কথা শুনতেই হ্যানা তার অতীতের কথা ভাবতে থাকে আর সিন ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে দেখা যায় হ্যানারও একটা বয়ফ্রেন্ড ছিল, কিন্তু একদিন ভিডিও কলে হ্যানার মোটা শরীর দেখে ছেলেটা হ্যানার সঙ্গে ব্রেকআপ করে। কষ্টে হ্যানা সেদিনই সিদ্ধান্ত নেয় সে এবার ডায়েট করে স্লিম হবে। তো স্লিম হওয়ার চক্করে পড়ে হ্যানা একসঙ্গে অনেকগুলো ডায়েট পিল খেয়ে অসুস্থ হয়ে পড়ে। হ্যানাকে তখন হাসপাতালে নিয়ে যেতে হবে, কিন্তু সে হাতির মতো ভারী হওয়ায় তাকে কেউ অ্যাম্বুলেন্সের বেডে উঠাতে পারে না। তাদের এমন অবস্থা দেখে হ্যানা নিজেই সেই বেডে পার হয়ে যায়। আর সেই রাতেই হ্যানা বুঝতে পারে এই ডায়েট ফাইট করা তার পক্ষে সম্ভব না। তো দুই বান্ধবী ফেরার সময় রাস্তার ধারে একটি ড্রেস দেখে হ্যানা চেয়ে থাকে। আসলে এই ড্রেসটা হ্যানার অনেক পছন্দের, বাট মোটা হওয়ার কারণে নিতে পারে না। মিংও মাথা নাড়িয়ে বলে, বান্ধবী এটা তোর জন্য না, কি আর করার। তো পরের সিনে দেখি দুই বান্ধবী একই ধরনের ট্যাটু করে নিচ্ছে। এর কারণটা হলো এই ট্যাটু শরীরে থাকলে নাকি মনের আশা পূরণ হয়। তো যাই হোক, পরের দিন সাংজুন তাদেরকে রিহার্সেল করায় যে পরের অনুষ্ঠানে তাদের কিভাবে পারফরমেন্স করতে হবে। সেখানে হ্যানার পারফরমেন্স সাংজুনের খুব ভালো লাগে, তাই সাংজুন তার গাড়িতে করে নিজেই হ্যানাকে ড্রপ করতে আসে। গাড়িতে আসার সময় সাংজুন হ্যানার অনেক প্রশংসা করে। হ্যানা তখন মনে মনে বলে, তোমাকে দেখলেই স্লিম হওয়ার আশা আমার কেন জানি বেড়ে যায়, এটার কারণ কি হতে পারে আমি বুঝতেছি না।
সাবাস। তো সাংজুন হ্যানাকে বাসায় পৌঁছে দেয় এবং তার জন্মদিনের পার্টিতে হ্যানাকে ইনভাইট করে। এরপর হ্যানা বাসায় গিয়ে দেখে তার বাবার একটু মন খারাপ, তাই তার মন ভালো করার জন্য তার সঙ্গে ডান্স করে। অন্যদিকে সাংজুন গাড়ি চালাতে চালাতে হ্যানার কথা ভেবে হাসতে থাকে, কারণ হ্যানার কিছু একটা তার ভালো লেগেছে। পরের দিন হ্যানার বাসায় একটা পার্সেল আসে, আর সেই পার্সেলের উপরে লেখা ছিল, আমার জন্মদিনের পার্টিতে এটা পরে এসো। পার্সেলটির ভিতরে খুব সুন্দর একটি লাল ড্রেস ছিল। হ্যানা বুঝে যায় এই ড্রেসটা সাংজুন তার জন্য পাঠিয়েছে। এরপর ড্রেসটি পরে দুই বান্ধবী মিলে সাংজুনের জন্মদিনের পার্টিতে চলে আসে, কিন্তু সেই ড্রেসটি টাইট হওয়ার কারণে হ্যানা সেই ড্রেসের উপরে আরও একটি কোট পরে। এরপর হ্যানা পার্টি রুমে আসার সঙ্গেই সাংজুন হ্যানাকে তার কাছে এসে বসতে বলে। এরপর হ্যানা সবাইকে পাড়ি দিয়ে সাংজুনের কাছে এসে বসে এবং সাংজুনকে একটি গিফট দেয়। এমন সময় সাংজুনের বড় ভাই হ্যানার গায়ে কোট দেখে বলে, এখানে অনেক গরম, তোমার কোটটি খুলে ফেলো, অনেক আরাম পাবে। তার কথা শুনে হ্যানা তার উপরের কোটটি খুলে ফেললে হ্যানার এই অবস্থা দেখে পার্টিতে থাকা সবাই হাসতে ধরে, বাট সাংজুন থাকার কারণে তাদের হাসি আটকিয়ে রাখে। তারপর হ্যানা সাংজুনকে বলে, তুমি এটা পাঠিয়েছিলে তাই এটা পরেছি। এটা শুনেই সাংজুন অবাক হয়ে ভাবে, সে তো এই ড্রেসটি হ্যানাকে দেয়নি, তাহলে তাকে এই ড্রেসটি কে দিল? তখনই অ্যানি হ্যানার মতো সেম ড্রেস পরে সেখানে আসে। অ্যানি স্লিম হওয়ায় এই ড্রেসে তাকে অনেক ভালো লাগে, তাই সবাই তার দিকে তাকিয়ে থাকে। সাংজুন বুঝতে পারে যে এটা অ্যানিরই কাজ। আসলে অ্যানি হ্যানাকে সবার চোখে কুৎসিত প্রমাণ করার জন্য সাংজুনের নাম করে তার মতো সেম ড্রেস হ্যানার বাসায় পাঠিয়েছে। এসব দেখে হ্যানা খুব অপমান বোধ করে, যার কারণে টেবিলের উপর থেকে একটি ড্রিঙ্কের বোতল নিয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সাংজুন আর অ্যানি বাথরুমে কথা বলার সময় হ্যানাও পাশের বাথরুম থেকে তাদের কথা শুনতে পায়। সে তখন মনে করে তারা হয়তো রিলেশনে আছে এবং ঘনিষ্ঠ হচ্ছে। হ্যানা তখন কষ্টে কাঁদতে কাঁদতে পার্টি থেকে সোজা বাড়িতে চলে আসে এবং সুইসাইড করার প্ল্যান করে, কারণ সে এতদিন থেকে ভেবে আসতেছিল যে তার মতো সাংজুনও তাকে একটু হলেও পছন্দ করে, কিন্তু আজ সব মিথ্যে হয়ে গেল। হ্যানা বাসায় এসে সব জানালা দরজা বন্ধ করে তার রুমে থাকা গ্যাসের পাইপ লিক করে দিয়ে বিছানায় শুয়ে পড়ে। এমন সময় হ্যানার ল্যান্ডলাইনে তার পার্ট টাইম জবের একটি ক্লায়েন্ট ফোন করে। ফোন কলটি দেখে তার এক প্লাস্টিক সার্জারি করা ডক্টরের কথা মনে পড়ে। সে প্রতিদিন হ্যানার সঙ্গে ফোনে কথা বলতো, কিন্তু হ্যানাকে কখনো দেখেনি। আর এটার সুযোগ নিয়ে হ্যানা পরের দিনই সেই ডক্টরের কাছে আসে এবং নিজের পরিচয় গোপন রেখে ডক্টরকে বলে সে প্লাস্টিক সার্জারি করে তার এই মোটা কুৎসিত শরীরটাকে স্লিম ও সেক্সি বানাতে চায়। ডক্টর বলে, তোমার সার্জারি করানো সম্ভব, কিন্তু তার জন্য অনেক টাকা দরকার। টাকার কথা শুনে হ্যানা বলে, আমি আপনার টাকা প্রতি মাসে ইএমআই এর সুদে আসলে পরিশোধ করে দেব। মানে হ্যানা সার্জারি করার পর প্রতি মাসে কিস্তিতে টাকা পরিশোধ করবে। ডক্টর কিস্তিতে টাকা পরিশোধের কথা শুনে নার্সকে ডেকে হ্যানাকে বের করে দিতে চায়। তখন হ্যানা ডক্টরের সাথে করা তার অন্তরঙ্গ ফোন আলাপের একটি রেকর্ড শুনিয়ে তাকে ব্ল্যাকমেইল করতে শুরু করে। এটা দেখে ডক্টর খুব ভয় পেয়ে যায়, কারণ তার ওয়াইফ যদি এটি জানতে পারে তাহলে তাকে চাঙ্গে তুলে টাঙাবে। এরপর হ্যানা বলে, আমি জানি আপনি খারাপ মানুষ নন, কিন্তু এই সার্জারিটা আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, তাই এসব করতে বাধ্য হলাম। ডক্টর বলে, কিন্তু এই সার্জারিটা অনেক ঝুঁকিপূর্ণ, এতে তোমার মৃত্যুও হতে পারে। হ্যানা বলে, আমি তো অনেক আগেই মারা গেছি।
হ্যানার কথা শুনে ডক্টরও ইমোশনাল হয়ে যায় ও বলে, ঠিক আছে, তোমার অপারেশনের সব ব্যবস্থা আমি করছি। এরপর হ্যানা রাতে বাসায় এসে তার সমস্ত দরকারি জিনিসপত্র গুছিয়ে নেয় এবং কাঁদতে কাঁদতে তার প্রিয় কুকুরটিকেও বাধ্য হয়ে রাতের অন্ধকারে বাহিরে ছেড়ে দেয়, কারণ এই সার্জারি শেষ হতে প্রায় 1 বছর সময় লাগতে পারে। পরের দিন সকালে হ্যানা তার অপারেশন করার জন্য হাসপাতালে চলে আসে। সেখানে ডক্টর তাকে অনেক অভিনেত্রীর ছবি দেখায় আর হ্যানা তার পছন্দ মতো চোখ মুখ নাক সব সিলেক্ট করে নেয়। তারপর সব ডক্টর মিলে হ্যানার প্লাস্টিক সার্জারি শুরু করে দেয়। এক এক করে হ্যানার সার্জারি করতে করতে অনেক দিন লেগে যায়। আর অন্যদিকে হ্যানাকে ছাড়া অ্যানিও গান গাইতে পারে না, যার ফলে সাংজুনের মিউজিক অনুষ্ঠানও বন্ধ হয়ে যায়। এদিকে হ্যানা ধীরে ধীরে সুস্থ হওয়ার পাশাপাশি জিম করে স্লিম হতে থাকে। এমনকি মাঝে মাঝে সে তার বাবার সঙ্গে দেখাও করতে আসে। ও হ্যাঁ, বলাই তো হয়নি, হ্যানা সার্জারি করতে যাওয়ার সময় তার বাবাকে একটি হাসপাতালে ভর্তি করিয়ে রেখে যায়, কারণ তার বাবার দেখাশোনার জন্য কেউ নেই। আর হ্যানার মাও অনেক আগেই মারা গেছে। হঠাৎ একদিন সাংজুন হ্যানার খবর জানতে তার বাবার কাছে হাসপাতালে আসে, কিন্তু হ্যানার বাবা তাদেরকে কিছু না বলেই সেখান থেকে পালিয়ে হাসপাতালের ভিতরে চলে যায়। চলে আসে হাসপাতালে। পুরো 1 বছর পর হ্যানার ফেস স্ট্রাকচারের সার্জারি সম্পূর্ণ হয় আর আজকে তার ব্যান্ডেজ খোলার দিন। এত বড় একটা অপারেশনের ফলাফল কি হতে চলেছে এটা নিয়ে সব ডক্টর টেনশনে আছে। তারপর হ্যানার ব্যান্ডেজ খোলা শেষ হতেই হ্যানাকে দেখে সবাই অবাক হয়। হ্যানা তখন আস্তে আস্তে ঘুরে আয়নায় তার ফেসটা দেখে মুহূর্তের মাঝে কেঁদে ফেলে। এটা যে সে, তার যেন বিশ্বাসই হচ্ছে না। সেই মোটা ও কুৎসিত হ্যানা যে এত স্লিম ও সুন্দরী হতে পারবে এটা হ্যানার কল্পনারও বাহিরে ছিল। তো হ্যানার এমন খুশিতে কেঁদে ফেলা দেখে ডক্টররাও ইমোশনাল হয়ে পড়ে। তারপর হ্যানা বাড়িতে এসে তার আগের প্যান্টের এক পায়ে দু পা ঢুকিয়ে আনন্দে লাফাতে থাকে। আসলে আগে মোটা হওয়ার কারণে সব জায়গাতেই হ্যানাকে অনেক অপমানিত হতে হয়েছে, কিন্তু আজ থেকে হ্যানা সেসব থেকে মুক্তি পেল, বরঞ্চ সে আরো অনেক সুন্দরী হয়েছে। তো হ্যানা তো এবার স্লিম হয়েছে, সুন্দরী হয়েছে, তাই হ্যানা মোটা থাকতে যেগুলো করতে পারেনি এখন স্লিম হয়ে সে সব কিছু করে। যে ড্রেসটা সে শুধু দেখে যেত, শরীরে হবে না জন্য কিনতে পারতো না, সে আজকে সেই ড্রেসটি কিনে ফেলে এবং পরে সেই একটা পাট নিয়ে ঘুরে বেড়ায়। এরপর হ্যানা একটি শপিং মহলে আসলে হঠাৎ সেখানে সাংজুন এবং অ্যানিকে দেখতে পায়। এমন সময় সেখানে আরেকটি মিউজিক কোম্পানির মালিক সাংজুনকে দেখে হাসতে থাকে, কারণ হ্যানা না থাকায় তাদের কোম্পানির কোয়ালিটি রেটিং 5% চলে এসেছে, যার কারণে সাংজুনকে দেখে হাসাহাসি করে তারা সেখান থেকে চলে যায়। এরপর হ্যানা সাংজুনকে লুকিয়ে লুকিয়ে ফলো করতে থাকে। ঠিক তখনই একটি চাইনিজ ডেলিভারি বয় হ্যানাকে দেখে পুরো ফিদা হয়ে যায় এবং হ্যানার দিকে দেখতে দেখতে সামনে একটি টলবারের সঙ্গে অ্যাক্সিডেন্ট করে বসে। অ্যাক্সিডেন্ট হতে দেখে হ্যানা ছুটে যায় তাকে সাহায্য করতে। এমন সময় সাংজুনও সেখানে চলে আসে, কিন্তু সাংজুন তার ফেসটা দেখার আগেই সে ডেলিভারি বয়ের হেলমেটটা পরে সেখান থেকে চলে যায়। তো হ্যানা তো এখন নিজেকে সেই একজন মনে করে, তাই এখন তার একটা গাড়ি না হলে কি চলে, তাই গাড়িও কিনে ফেলে। এরপর দেখি হ্যানা গাড়ি চালানোর সময়ও নিজের চেহারা সুরত দেখতেই ব্যস্ত। তারপর কি সোজা গিয়ে ধ্যান। এরপর ট্যাক্সি ড্রাইভার বেরিয়ে এসে হ্যানার উপরে রাগারাগি শুরু করে দেয়, কিন্তু যেই না হ্যানার দিকে তার চোখ পড়ে সঙ্গে সঙ্গে তার রিয়াকশন পাল্টে যায় আর বলে, আপনি ঠিক আছেন তো?
এমন সময় সেখানে ট্রাফিক পুলিশও চলে আসে। পুলিশও হ্যানাকে গালি দেওয়ার বদলে উল্টো ক্রাশ খেয়ে মিষ্টি করে বলে, আপনি ঠিক আছেন তো? এদিকে ট্যাক্সি ড্রাইভারের মাথা থেকে রক্ত পড়ছে। হ্যানা ভয় পেয়ে জানতে চায় যে সে ঠিক আছে কিনা। উত্তরে ড্রাইভার বলে, আপনি চিন্তা করবেন না, আমি একদম ঠিক আছি, এমনকি আমার ব্যথাও করছে না। তখন পুলিশটি হ্যানাকে বলে, আহারে, আপনার গাড়ি তো অনেক ক্ষতি হয়ে গেছে, আমি ভালো একটা গ্যারেজ চিনি, আপনার নাম্বারটা আমাকে দিন। এসব শুনে পাশে থাকা মহিলাটি রাগ করে বলে, আপনি তার লাইসেন্স চেক না করে তার নাম্বার নিয়ে টানাটানি করছেন, আপনার চাকরিটা কি রাখতে চান? মহিলাটির কথা শুনে পুলিশটি হ্যানার লাইসেন্স দেখতে চাইলে হ্যানা তার লাইসেন্স বের করে পুলিশকে দেয়। এরপর হ্যানার লাইসেন্স দেখে সেখানে থাকা সবাই পুরো অবাক হয়ে যায় এবং তাকে ধরে থানায় নিয়ে আসে, কারণ হ্যানার লাইসেন্সের ফটোর সাথে তার চেহারা কোনোভাবেই মিলছে না। পুলিশ ভাবে যে এটা ফেক লাইসেন্স। হ্যানা তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে সে প্লাস্টিক সার্জারি করেছে, কিন্তু পুলিশ বিশ্বাস না করলে সে প্রমাণ করার জন্য পুলিশের মাধ্যমে তার বান্ধবী মিংকে থানায় ডাকে। একটু পরেই মিং থানায় চলে আসলে মিংকে দেখে হ্যানা প্রচন্ড খুশি হয়ে যায়। কিন্তু মজার বিষয় হলো মিং ও হ্যানাকে চিনতে পারে না গেল, যার কারণে সে সাইটে সুইটে হ্যানাকে খুঁজতে থাকে। ঠিক তখনই সে হ্যানার মতো একটি মোটা পাগল মেয়েকে দেখতে পায় এবং তাকে হ্যানা মনে করে নিজের কোলে উঠিয়ে নেয়। মিং মেয়েটির অবস্থা দেখে কাঁদতে কাঁদতে বলে, আপনারা নিশ্চয়ই ওকে খেতে দেননি তাই না? এরপর মেয়েটিকে বলে, চল বান্ধবী, তোকে আমার বাড়িতে নিয়ে যাব। এসব দেখে হ্যানা নিজেই মিংয়ের কাছে আসে ও মিংকে ওয়াশরুমে নিয়ে গিয়ে তাদের সেই বিশেষ ট্যাটুটা দেখায় যে ট্যাটুটা তারা একসাথে করেছিল। ট্যাটু দেখে মিং চিনতে পারে এবং অবাক হয়ে যায়। এতদিন পরে তাদের আবার দেখা হয়ে দুজনেই খুব খুশি হয়। এরপর দুজন মিলে একটি কফি শপে চলে আসে। সেখানে হ্যানা মিংকে বলে সে আবার সাংজনের কোম্পানিতে জয়েন করতে চায়। হ্যানার কথা শুনে মিং বলে, তারা যদি জানতে পারে যে তুই আসলে হ্যানা, তাহলে তো তোর অনেক বড় বিপদ হতে পারে। হ্যানা বলে, তুই কাছের বন্ধু হয়েও যখন আমাকে চিনতে পারিসনি তাহলে অন্য কেউ কিভাবে চিনতে পারবে? হ্যাঁ, সিন চলে আসে সাংজনের স্টুডিওতে, যেখানে তারা এখনো হ্যানার মতো একজন সিঙ্গার খুঁজেই চলেছে, কিন্তু কিছুতেই পাচ্ছে না। তো আজকেও তারা একটা মেয়ের ইন্টারভিউ নিতে গেলে সাংজুন মেয়েটার গান শুনে তো পুরো হতাশ। তো এমন সময় মিং এসে হ্যানার বর্তমানের একটি ফটো দেখাইও বলে, মেয়েটা আমেরিকান সিঙ্গার, নাম জেনি, অনেক ভালো গান গায়। সাংজুন তখন জেনিকে মানে হ্যানাকে ভিতরে ডাকে। হ্যানা তখন ভিতরে এসে ভয়ে ভয়ে দাঁড়িয়ে থাকে। সাংজুন হ্যানার চশমাটা খুলে গান গাইতে বললে হ্যানা ভয়ে ভয়ে চশমাটি খুলে সবার মুখের দিকে দেখতে থাকে যে কেউ তাকে চিনতে পারলো কিনা, বাট দেখেন না, কেউ তাকে চিনতে পারেনি। তো হ্যানা এবার গান গাইতে শুরু করলে সাংজুন সহ সবাই অবাক হয়ে যায়। হ্যানার আমেরিকান স্টাইলে গান শুনে সবাই তার গানের প্রতি মুগ্ধ হয়ে হা করে তাকিয়ে থাকে।
내 사랑 앞에도 나 웃을래요. 잠시라도
তো গান শেষ হলে সাংজুন হ্যানাকে বাহিরে গিয়ে একটু অপেক্ষা করতে বলে। এরপর হ্যানা বাহিরে যেতেই সবাই আনন্দে লাফাতে শুরু করে, কারণ কেউ ভাবেইনি যে তারা আবারও এত ভালো একজন সিঙ্গার পাবে। বাট আমরা খেয়াল করি এই খুশির মাঝেও সাংজুনের ফেসে কিছু তো একটা ঘোরপাক খাচ্ছে, বাট সেটা কি? সে কি তাহলে হ্যানাকে চিনতে পারলো? তো একটু পর সাংজুন এবং তার ভাই হ্যানার সঙ্গে কথা বলতে আসলে সাংজুন হ্যানাকে বলে, তুমি তো আমাকে চেনো তাই না? কি ভেবেছো আমাকে বোকা বানাবে?
সাংজুনের মুখে এটা শুনতেই হ্যানা ভয় পেয়ে যায় এবং কাঁদতে কাঁদতে বলে, সত্যি বলছি, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। ঠিক তখনই সাংজুন বলে, তুমি তো সেই মেয়ে তাই না, যাকে আমি পার্কিং লটে দেখেছিলাম? তুমি তাহলে ফলো করতে করতে এখানেও চলে এসেছো। এটা শুনেই হ্যানার কলেজায় পানি চলে আসে। সে বুঝতে পারে সাংজুন তাহলে তার আসল পরিচয়টা এখনো বুঝতে পারেনি। তো এরপর সাংজুন এবং তার ভাই মিলে তার বাবার কাছে আসে এবং অ্যানির পরিবর্তে জেনিকে মানে হ্যানাকে স্টেজে গান গাওয়াতে বলে, কারণ হ্যানা অনেক ভালো গান গায়, আবার সে অনেক সুন্দরীও, তাই তাকে নিয়ে তাদের কোনো লুকোচুরি করতে হবে না। কিন্তু প্রথমে তার বাবা রাজি না হলেও দুই ভাইয়া অনেক বুঝিয়ে তার বাবাকে রাজি করিয়ে ফেলে। এরপর হ্যানার ফটোশুট শুরু হয় ও তার ফটো পেপারেও ছাপা হয়। হ্যানা ও সাংজুন একসঙ্গে কাজ করতে করতে দুজনের মাঝে বন্ধুত্ব হতে শুরু করে। আর এদিকে অ্যানি সেই মোটা হ্যানার খবর পাওয়ার জন্য সারাক্ষণ হ্যানার বাবার পাশেই ঘুরঘুর করে, কারণ অ্যানি হ্যানাকে খুঁজে না পেলে তার ক্যারিয়ার পুরো নষ্ট হয়ে যাবে। কিন্তু সে তো জানে না যে এই জেনি আসলে সেই হ্যানা। তো একদিন হ্যানার বাবার হিসু পায়। এমন সময় সেখানে কোনো নার্স না থাকায় অ্যানি বাধ্য হয়ে নিজেই তাকে বাথরুমে নিয়ে যায়। তারপর সে ফোনেও হ্যানার খোঁজ করতে থাকে, কিন্তু কোনোভাবেই তার খবর না পেলে অ্যানি বিরক্ত হয়ে যায়। অ্যানির এমন অবস্থা দেখে হ্যানার বাবা হিসু করতে করতে বলে, আমাদের সেটাই করা উচিত যেটা আমরা করতে পারি, আর যদি তুমি সবকিছু করতে চাও তাহলে তুমি কিছুই করতে পারবে না। কথাটা অ্যানি হেসেই উড়িয়ে দেয়। সিন চলে আসে হ্যানার কাছে। হ্যানা তার সার্জারি ডক্টরের সাথে দেখা করতে আসলে ডক্টর বলে, তুমি সৌন্দর্য নিয়ে বেশি বড়াই করো না, কারণ তোমার বডিতে যে কেউ টাচ করলেই বুঝে যাবে যে তোমার বডি ন্যাচারাল নয়। কিন্তু তুমি এগুলো কি স্টাইলে ফটোশুট করেছো? হ্যাঁ, নিজের বডিকে প্রোটেক্ট করা স্টাইল দিবে, এতে তোমার বডিও রক্ষা পাবে, আবার তোমার মনের মানুষটাও ইমপ্রেস হবে। তারপর ডক্টর হ্যানাকে সুন্দর কিছু ফটো পোজ দেখিয়ে দেয়। পরের দিন হ্যানা রিহার্সেল করতে আসলে দেখি হ্যানা তার গানের চেয়ে সৌন্দর্যেই বেশি ফোকাস দিচ্ছে। এটা দেখে সাংজুন মিউজিক থামিয়ে দিয়ে হ্যানাকে আগের হ্যানার একটি গান শুনিয়ে বলে, কি বুঝলে? হ্যানা বলে, তার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো, কোন ধরনের ক্যামেরা ব্যবহার হয়েছিল? সাংজুন বলে, আমি ক্যামেরার কথা বলছি না, আমি তার গানের কথা বলছি। দেখো ভালো করে, তোমাকেও এভাবে গাইতে হবে। তোমাকে এসব বলার কারণ হলো আমি লক্ষ্য করেছি তুমি তোমার গানের চাইতে তোমার সৌন্দর্যেই বেশি মনোযোগ দাও। তখন হ্যানা সাংজুনের রিয়াকশন দেখার জন্য তার আগের চেহারা নিয়ে খারাপ কমেন্ট করে বলে, দেখো তাকে, সে দেখতে কতটা কুৎসিত লাগতেছে, তুমি নিশ্চয়ই তাকে দেখে বিরক্ত হতে, তাই না? তখন সাংজুন রেগে গিয়ে বলে, চুপ করো, তাকে নিয়ে আর একটা বাজে কথাও বলবে না, কারণ সে আমার কাছে অনেক স্পেশাল ছিল। সাংজুনের মুখে এমন কথা শুনে হ্যানা খুশি হয় এবং অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। রাতে বাসায় এসে হ্যানা মিংকে বলে, আমি এবার সাংজুনকে সব সত্যিটা বলে দিব, কারণ আজকে সাংজুন আমাকে মানে আগের হ্যানাকে নিয়ে অনেক প্রশংসা করেছে, আমি তো এখন সুন্দরী হয়েছি, তাই ও আমাকে আর ফিরিয়ে দিতে পারবে না। মিং হ্যানার মুখে এসব শুনে বলে, তুমি এখন সুন্দরী ঠিক আছে, কিন্তু তুমি প্লাস্টিক সার্জারি করে সুন্দর হয়েছ, তাই তুমি কোনো ন্যাচারাল সুন্দরী নও। আর এটা যদি সাংজুন জানতে পারে, আমার মনে হয় না সাংজুন তোমাকে মেনে নেবে, কারণ বেশিরভাগ ছেলেরাই প্লাস্টিক সার্জারি পছন্দ করে না। তো প্লাস্টিক সার্জারি নিয়ে সাংজুনের মতামত কি সেটা জানার জন্য রাতের বেলা হ্যানা ডিনার করার ছলে সাংজুনের বাড়িতে আসে।
এরপর ডিনার করার সময় হ্যানা কথার ছলে সাংজুনের কাছে প্লাস্টিক সার্জারি নিয়ে তার মতামত জানতে চায়। সাংজুন কিছু বলতে যাবে, ঠিক তখনই হ্যানা সাংজুনের বাড়িতে তার কুকুরটি দেখতে পায়। আসলে হ্যানা কুকুরটিকে ছেড়ে দেওয়ার পরে সাংজুন কুকুরটিকে পায় এবং সেটি নিজের কাছে রেখে দেয়। হ্যানাকে দেখে কুকুরটি ছুটে এসে তার কোলে উঠে বসে, কারণ সাংজুন হ্যানাকে চিনতে না পারলেও হ্যানার কুকুরটি তাকে ঠিকই চিনতে পেরেছে। কিন্তু কুকুরটি হ্যানাকে বিরক্ত করছে দেখে সাংজুন তাকে নিয়ে ফোনে কথা বলতে চলে যায়। এতে হ্যানার মন খারাপ হয়ে গেলেও ধরা পড়ার ভয়ে সে কিছু বলতেও পারে না। ঠিক তখনই কুকুরটি আবার হ্যানার কাছে চলে আসে, কিন্তু এবার কুকুরটিকে দেখে হ্যানা ইমোশনাল হয়ে কাঁদতে শুরু করে। এমন সময় সাংজুনও সেখানে এসে এটা দেখতেই হ্যানা বুদ্ধি খাটিয়ে কুকুরটিকে ধপাস করে নিচে ফেলে দেয়। তারপর এমন ভাব দেখায় যেন সে কুকুর পছন্দই করে না। তখনই আবার কুকুরটি হ্যানার কাছে আসলে হ্যানা দুম করে বলে, শুয়ে পড়ো। এটা বলার সঙ্গে সঙ্গে কুকুরটি শুয়ে পড়ে, যেটা দেখে সাংজুন একটু অবাক হয়ে গেলে হ্যানা কিছু একটা বলে সামলে নেয়। তো এরপরে সাংজুন প্লাস্টিক সার্জারি নিয়ে তার মতামত বলে যে কেউ প্লাস্টিক সার্জারি করলে সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি কোনো সার্জারি সুন্দরী গার্লফ্রেন্ড চাই না। সাংজুনের মুখে এই কথা শুনে হ্যানা আপসেট হয়ে যায়। পরের দিন হ্যানা জগিং করার সময় আয়নাতে নিজের চেহারা দেখছিল, এমন সময় সাইড থেকে সে বিকট শব্দে কারো চিৎকারের আওয়াজ শুনতে পায়। এরপর হ্যানা চুপি চুপি সেখানে এসে দেখে অ্যানি আগের হ্যানাকে খুঁজে না পেয়ে নিজেই চিৎকার করে গান গাওয়ার চেষ্টা করতেছে। তারপর দুজনে সেখান থেকে আসার সময় হ্যানা অ্যানিকে বোঝায় এবং বলে, আসলে আমাদের সেটাই করা উচিত যেটা আমরা করতে পারি, আর যদি তুমি সব করতে চাও তাহলে তুমি কিছুই করতে পারবে না। আমার বাবা সবসময় আমাকে এই কথাটা বলতেন। এটা শুনেই অ্যানি হ্যানার দিকে অবাক হয়ে চেয়ে থাকে, কারণ অ্যানি হ্যানার বাবার মুখেও একদিন এই সেম কথাটাই শুনেছিল। অ্যানি বুঝে যায় যে এই জেনি সেই হ্যানা। কিছুদিন পরে হ্যানা সাংজুনের কোম্পানির আন্ডারে নতুন একটি কনসার্টে অংশগ্রহণ করে, কিন্তু হ্যানা এই প্রথম এত মানুষের মাঝে গান গাইবে তাই খুব নার্ভাস হয়ে পড়ে। তখন সাংজুন হ্যানাকে কনফিডেন্স দিলে হ্যানা ভয়ে ভয়ে স্টেজের উপরে চলে আসে এবং গান গাইতে শুরু করে। এরপর গান গাইতে গাইতে হ্যানা মনের অজান্তেই তার আগের সুরে গান গাইতে শুরু করে, যেটা শুনে সাংজুন পুরো অবাক হয়ে যায়। অন্যদিকে সেখানে থাকা দর্শকরাও হ্যানার গান শুনে তার ভক্ত হয়ে যায়, আর হ্যানার এই গানটি রিলিজ হওয়ার পরে পুরো হিট হয়ে যায়। এরপর হ্যানা অফিসে এসে সাংজুনকে ভাবতে ভাবতে নিজের অজান্তেই অফিসের আয়নায় তার সিগনেচারে হ্যানা নামটি লেখে। তারপর ক্লান্ত হয়ে সেখানেই শুয়ে পড়ে। একটু পরেই সাংজুন সেখানে আসলে দেখে হ্যানা ঘুমিয়ে পড়েছে। সাংজুন তখন চাদরটি তার গায়ে টেনে দেয় এবং সে গিয়ে একটা চেয়ারে বসে। ঠিক তখনই সাংজুন আয়নায় হ্যানার সিগনেচারটি দেখতে পায়। এটা দেখে সাংজুন অবাক হয়ে ছুটে গিয়ে হ্যানার পুরনো ফাইলটি বের করে এবং সেখানেও এই একই রকমের সিগনেচার দেখে সাংজুন ক্লিয়ার বুঝতে পারে যে এই জেনি সেই হ্যানা। পরের দিন সাংজুন এসব কিছু গোপন রেখে হ্যানার একটি অ্যালবাম রিলিজ পার্টির আয়োজন করে। সেখানে সবাই হ্যানাকে নিয়ে অনেক আনন্দ করতে থাকে। এমন সময় অ্যানি সেখানে এসে হ্যানাকে বলে, তোমার একজন ভক্ত এসেছে, সে তোমাকে দেখার জন্য পাগলের মতো করছে। এটা বলেই অ্যানি সাইডে যায় আর পিছন থেকে হ্যানার বাবা বেরিয়ে আসে। আসলে এই জেনি যে হ্যানা সেটা 100% কনফার্ম হওয়ার জন্য অ্যানি হ্যানার বাবাকে এখানে এনেছে।
হ্যানাকে দেখে হ্যানার বাবা তার ছোটবেলার পুতুলটি দিতে চায়, কিন্তু তার সত্যিটা সবার সামনে চলে আসবে বলে হ্যানা তার বাবাকে অস্বীকার করে। এদিকে সাংজুন তো সবকিছু জানেই, তারপরেও সে হ্যানাকে জিজ্ঞেস করে, তুমি কি এই লোকটিকে চেনো? হ্যানা তখন দুম করেই বলে, না, আমার কোনো ভক্ত হবে হয়তো। মিং এসব দেখে রাগ করে হ্যানার বাবাকে উঠিয়ে নিয়ে সেখান থেকে চলে যায়। তো আমরা আগেও দেখেছি হ্যানা তার বাবাকে কতটা ভালোবাসে, সেই বাবার সাথে হ্যানা আজ এমন বাজে আচরণ করলো, এটা ভেবে হ্যানার খুব খারাপ লাগে। তাই সে রাতেই সাংজুনকে তার সব সত্যটা বলতে আসে ও কাঁপা কাঁপা গলায় বলে, সাংজুন, আমি ওই লোকটিকে চিনি। এটা বলতেই সাংজুন বলে, জানি সে তোমার বাবা, আর এটাও জানি তুমি জেনি না, জেনি রূপী হ্যানা। এটা শুনে হ্যানা অবাক হয়, সেই সাথে খুশি হয়ে বলে, তুমি তাহলে জানতে আমি হ্যানা? সাংজুন হঠাৎ রেগে গিয়ে বলে, হ্যাঁ আমি জানতাম তুমি হ্যানা, আর এটাও জানতাম তুমি জেনি সেজে আমাকে প্রতিনিয়ত ধোকা দিয়ে যাচ্ছ, কিন্তু তাতে আমার কি আসে যায়, তুমি শুধু আমার কোম্পানির একজন সিঙ্গার, ব্যাস। সাংজুনের মুখে এমন কথা শুনে মুহূর্তের মাঝে হ্যানার চোখে জল চলে আসে। হ্যানা তখন আক্ষেপের স্বরে বলে, হ্যাঁ আমি তোমাকে ধোকা দেওয়ার জন্য নিজের জীবন বাজি রেখে এই প্লাস্টিক সার্জারি করছি, দীর্ঘ এক বছর বেডে শুয়ে শরীরের হাড় চামড়া মাংস কেটে ফেলেছি, অসহ্য কষ্ট যন্ত্রণাও সহ্য করে গেছি, কারণ তুমি জানো না এই কষ্টের থেকেও আমার কাছে কষ্টদায়ক ছিল মোটা কুৎসিত হয়ে সারা জীবন অপমানিত হয়ে যাওয়া। আর আমারও একটা মন ছিল, অন্য 8-10টা মেয়ের মতো আমারও কাউকে ভালো লাগতো, আর তাই আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম, তোমাকে অনেক ভালোবেসেছিলাম। হাসপাতালের বেডে শুয়ে এটা ভেবে ওসব কষ্ট সহ্য করে যেতাম যে এই কষ্টের বিনিময়ে আমি তোমাকে পাবো, বাট তুমি তো আমার হৃদয়টাই ভেঙে দিলে, আর এই কষ্ট সার্জারির কষ্টের থেকেও বেশি যন্ত্রণাদায়ক। এই বলে হ্যানা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। হ্যানা চলে গেলে দেখি সাংজুন এখনো নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। এরপর সাংজুন তার ভাইয়ের অফিসে আসলে তার ভাই তাকে একটি পেপার দেখায়, যেখানে দেখা যায় অ্যানি হ্যানার আগের ফটোর সঙ্গে বর্তমান একটা ফটো লাগিয়ে তাদের ব্ল্যাকমেইল করতেছে যে তারা অ্যানিকে তাদের মিউজিক কোম্পানি থেকে বাদ দিলে সে হ্যানার আসল সত্য সবার কাছে বলে দেবে। এসব শুনে সাংজুনের বাবা তার কোম্পানির সম্মান বাঁচাতে হ্যানাকে পরের কনসার্ট থেকে বাদ দিয়ে অ্যানিকে নিতে চায়, আর হ্যানাকে একটি চুক্তিপত্রে সাইন করে এই কোম্পানি থেকে বেরিয়ে যেতে বলে। কিন্তু সাংজুন তার বাবার বিরুদ্ধে গিয়ে হ্যানাকে নিয়েই তার কনসার্টটা করতে চায়। হ্যানা সাংজুনের মধ্যে তার প্রতি ভালোবাসা দেখে খুশিতে কান্না করে ফেলে। তো তারা সেখান থেকে বাহিরে আসতেই দেখি হ্যানার বাবাও হ্যানার কনসার্ট দেখতে এসেছে। বাবাকে এখানে দেখে হ্যানা মনে মনে খুব খুশি হয়। একটু পর হ্যানা ওয়াশরুমে আসলে মিংকে দেখে তার কাছে ক্ষমা চাই ও ধন্যবাদ দেয়। মিং বলে, কেন? হ্যানা বলে, বাবাকেও এখানে নিয়ে আসার জন্য। মিং রাগ করে বলে, ওই স্বর পাল্টাবেন না, বরঞ্চ তাকে নিয়ে আসার কারণে আপনার যদি কোনো সমস্যা হয় আমাকে বলুন, আমি তাকে এখান থেকে নিয়ে যাব। এই বলেই মিং চলে যায়। সিন চলে আসে মেকআপ রুমে। সাংজুন হ্যানাকে আপসেট দেখে হ্যানার মনের অবস্থাটা বুঝতে পারে। তাই সাংজুন হ্যানার মনে সাহস জোগাতে বলে, হ্যানা, এই শোটা আজকে তুমি কারো জন্য নয়, তোমার জন্য করবে। আজকে তুমি তোমার সব সত্য বলে দিবে, এতে যাই হোক না কেন। সাংজুনের কথাগুলো শুনে হ্যানা নিজের ভিতরে কনফিডেন্স খুঁজে পায় এবং গান গাওয়ার জন্য স্টেজে ওঠে। হ্যানাকে দেখে তার বাবা প্রচন্ড খুশি হয়ে সামনে এসে নাচতে শুরু করে। এমন সময় কিছু সিকিউরিটি এসে তার বাবাকে নিয়ে যেতে ধরলে হ্যানা তাদেরকে থামতে বলে। এরপর ইমোশনাল হয়ে তার সব সত্য বলতে শুরু করে। হ্যানা বলে, আমি আপনাদের জেনি না, আমি হ্যানা।
এটা শুনে সেই কনসার্টের সব ভক্তরা অবাক হয়ে যায়। হ্যানা আরো বলে, আমি কুৎসিত এবং মোটা একটা মেয়ে ছিলাম, তাই পর্দার পিছনে লুকিয়ে অন্য কারোর জন্য গান গাইতাম। আমার কণ্ঠ সুন্দর ছিল, কিন্তু আমি দেখতে মোটা হই কখনো আমার ট্যালেন্টের মর্যাদা পেতাম না। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো, মজা করতো, অনেক লোকের মাঝে অপমানও করতো। এক সময় এসবে অতিষ্ঠ হয়ে মৃত্যুর ঝুঁকি নিয়েও প্লাস্টিক সার্জারি করে সুন্দরী হলাম। এখন আমার ভক্তের অভাব নেই, এখন আমি আমার ভালোবাসার মানুষটির অনেক কাছেও চলে এসেছি। কিন্তু আমি এইসব করতে গিয়ে আমার বাবাকে, আমার প্রিয় বান্ধবীকেও ত্যাগ করেছি, এমনকি নিজেকেও ত্যাগ করেছি। আমি নিজেই জানি না আমি এখন কে। খুব মিস করি আমি আমার আগের চেহারাটাকে। এসব বলতে বলতে হ্যানা কাঁদতে থাকে। ঠিক তখনই সাংজুন হ্যানার অতীতের একটি গান প্লে করে দেয়। হ্যানা তার আগের চেহারা দেখে খুব খুশি হয়ে যায় এবং চিল্লিয়ে বলে, সবাই দেখো, এটা আমি। হ্যানার এমন কষ্টের কাহিনী শুনে তার ভক্তরা রেগে না গিয়ে উল্টো তাকে সাপোর্ট করে। হ্যানা এবার কাঁদতে কাঁদতে তার পছন্দের একটি গান গাইতে শুরু করলে দেখে মিংও কাঁদতে কাঁদতে তার সঙ্গে সেই গানটি গাইতেছে। এটা দেখে হ্যানা খুব খুশি হয়। তো হ্যানার জীবনের এত কষ্টের কথা শোনার পর কেউ আর চোখের পানি ধরে রাখতে পারে না। সাংজুনের ভাই, সাংজুন, হ্যানার ডক্টর, দর্শকরা, এমনকি সাংজুনের বাবাও কেঁদে ফেলে। হ্যানা ছুটে তার বাবার কাছে এসে জড়িয়ে ধরে অধরে কাঁদতে থাকে। মুভির শেষে দেখা যায় হ্যানা তার নাম আবার জেনি থেকে হ্যানা নামে পরিবর্তন করে দিয়েছে এবং তার সব অ্যালবাম পুরো শহরে ছড়িয়ে পড়েছে। এমন ইমোশনাল একটা মুভি দেখে আমি তো অনেক আগেই কেঁদে ফেলেছি, আপনারও নিশ্চয়ই সেম অবস্থা। বাট এত ইমোশনাল একটা মুভি দেখার পরেও যাদের চোখ এখনো শুকনোই আছে, সেই বান্দাটাকে আমি এক নজর দেখতে চাই। বাবা সোনা, এই যে কমেন্ট বক্সটা দেখতেছো, এটাতে কমেন্ট করো কেমন? তো আর কি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।